প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বৃহস্পতিবার 30শে মে 2024। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক সমকালের প্রধান শিরোনাম। জব্দের আগেই অ্যাকাউন্ট খালি করেন বেনজির। সিটিজেন টিভির মালিকানায় সাবেক আইজিপির দুই মেয়ে। সম্পদের তথ্য চেয়ে তিন দেশে বিএফআইইউর চিঠি। হঠাৎ তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে বহির্বিশ্বে দেখানো হচ্ছে সরকার দুর্নীতির বিরুদ্ধে কঠোর। ডক্টর মইনুল ইসলাম। সভাপতি পোদ্দারকে জেতাতে যুবলীগের পোদ্দারি। ফাঁকা ভোটকেন্দ্রেও ইসির অগাধ তুষ্টি। The New Age. Dollar crisis deepens economic woes. Corruption allegation probe sought against Aziz Benazir record called for. Zia's death anniversary today. দৈনিক প্রথম আলো। চক্রে ঢুকে চার সংসদ সদস্যের ব্যবসা রমরমা। মালয়েশিয়ার শ্রমবাজার। মালয়েশিয়া বাংলাদেশি শ্রমিকদের দুর্দশা নিয়ে জাতিসংঘের বিশেষজ্ঞদের উদ্বেগের পর আগামীকাল থেকে বন্ধ হচ্ছে কর্মী পাঠানো।
আমার মনে হয় যেটা, সেটা হলো বাজার
চার সংসদ সদস্যের নিজস্ব ও পারিবারিক প্রতিষ্ঠান রিক্রুটিং এজেন্সির ও মালিক মাসুদ উদ্দিন চৌধুরী, নিজামুদ্দিন হাজারী, বেনজির আহমেদ, আহম মোস্তফা কামালের স্ত্রী, আহম মোস্তফা কামালের মেয়ে।
দিতে চাই আপনার যে দামটা
মালয়েশিয়া যাওয়ার ব্যয় এত।
হৃষ্টপুষ্ট বড় হতে পারে দিবে, কিন্তু যেহেতু এখন করবে ফলে দামটা একটু মাথায়
বাঁধ ঝুঁকিতে বিদ্যুৎহীন অনেকে। রিমালের বেশি ঘরবাড়ি বিধ্বস্ত খুলনায়। দুর্যোগ সংক্রান্ত প্রতিবেদন। কলকাতায় সংসদ সদস্য আনার খুন, দেহের খণ্ডিত অংশ বাইরে ফেলেন জিহাদ ও সিয়াম। The Daily Star. New school curriculum implementation limps along.
আমরা প্রায় আর 5-10 কেজি পাই আমরা। আমার মনে হয় যে অন্যদের চেয়ে আমাদের
দৈনিক যুগান্তর। দেশ বিদেশে সম্পদের খোঁজে দুর্নীতি দমন কমিশন, কঠিন সময়ে বেনজির আজিজ।
কামরুল ভাইদেরকে তো না আগেই বলে দিতে হবে,
জাতিসংঘের শান্তিরক্ষী দিবসের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী, বাংলাদেশ বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় রোল মডেল।
বাজার পরিস্থিতি দেখে পরে
আসছে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের বাজেট।
এই করবে আর কি। তো এখন মনে করেন সে তো একটা তার ধারণা থাকতে
আজিজ বেনজির ইস্যু, আওয়ামী লীগের ঘরে বাইরে সবাই সতর্ক।
ধরে নিবে, তখন আমাদের এই অনুযায়ী।
আজিজের বিরুদ্ধে অভিযোগ প্রসঙ্গে অবগত যুক্তরাষ্ট্র, Matthew Miller.
মানে এবার তো আমরা এরকমই করছি,
The Financial Express, budget
তাহলে তারা বাড়বে গরু।
deficit to remain high in next fiscal year also.
আর বাজারে আসলে পরিস্থিতি তারা দেখা গেছে একদম চলতেছে না, তখন তো মানে কষ্ট করে
সময়ের আলো, ভেজালে ভরা খাদ্যপণ্য, ঘিতে সর্বাধিক 56.25% ভেজাল, নারিকেল, অলিভ, সয়াবিন ও সরিষার তেলেও নানা মাত্রার ভেজাল।
আর যদি না মানে ওই জন্য কিন্তু মানে সে তার বাজারে ব্যবসা করে। এখন এবার আবার দেখা গেছে ওই ঘূর্ণিঝড়টা হয়ে গেছে, তো আল্লাহ জানে বাজারে কি পরিস্থিতি হয়। গরু তো সরকারি গরু
নতুন শিক্ষাক্রম, এসএসসিতে ফেল করলেও কলেজে ভর্তির সুযোগ।
তো অনেক মানুষ কিন্তু নানাভাবে বিপদগ্রস্ত হয়েছে, তাদের হয়তো
জুলাই থেকে পানির দাম বাড়ছে 10%।
তখনও তারা গরু টরু বেচবে। দেখা গেছে কেউ যদি
The Business Standard,
আপনি
subsidy spending set to go up taka 10,000 crore for power agri.
phone দিলাম ওই ওষুধ খাওয়াই বললে করে ঠিক না,
দৈনিক নয়া দিগন্ত, পানির দাম 10% বাড়ল।
হয় ওই
উজানের ঢল, 6 জেলায় আকস্মিক বন্যার আশঙ্কা।
গরু পরে আর কি। হ্যাঁ, ওই জন্য কাঠটা ভাবি না, আমি
জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী আজ।
তাহলে দেখা গেছে একটু মন খারাপ হবে।
প্রতিদিনের বাংলাদেশ, লাশ দাফনেও কঠিন, চারদিকে হাহাকার।
কি ভাইরা কি অবস্থা, কি করবো
দৈনিক যায় যায় দিন, এবার বাড়ল পানির দাম। জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী আজ। ভোটার খরা তৃতীয় ধাপেও একই চিত্র। উপজেলা নির্বাচন শান্তিপূর্ণ ভোটে সন্তোষ প্রকাশ সিইসির, কারচুপির অভিযোগ, আটক 30। আজকের পত্রিকা, 2 শতাধিক ওষুধের দাম বেড়েছে। হাওলাদারের সাড়া নেই, ব্যাংককে চিঠি। দুই সাবেক প্রধানের বিষয়ে অবগত যুক্তরাষ্ট্র, মার্কিন পররাষ্ট্র দপ্তর। আজিজের বিরুদ্ধে অনুসন্ধান দুদকে আবেদন। মালয়েশিয়ায় কর্মী নিয়োগ ভোগান্তির ইস্যুটি জাতিসংঘে তুলতে পারেন 4 বিশেষজ্ঞ। আজকালের খবর, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় রোল মডেল বাংলাদেশ। আন্তর্জাতিক শান্তিরক্ষা দিবসের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী। ঘূর্ণিঝড়ের স্থগিত 20 উপজেলায় ভোট 9 জুন।
বিশ্বের সেরা 10টি কারখানার 9টি বাংলাদেশে। তৃতীয় ধাপেও সুষ্ঠু শান্তিপূর্ণ vote.
আচ্ছা, এখন মানে যতটুকু বললো
Daily Industry, Indian trains will run through Bangladesh.
তাতে তো হ্যাঁ,
IFIC Bank MD
এখন
appointed as adviser for same bank.
কি করবে না করবে সেটা তো যাক বা এটি হলে কি বোঝা যাক, কিন্তু এখন আপাতত মাঝে মাঝে অফিসে বসুক না,
প্রতিদিনের সংবাদ, রেমালের ক্ষত না শুকাতেই আগাম বন্যার শঙ্কা।
না মানে ওই কথা কথা না মানে
দৈনিক জনতা, বিশ্ব শান্তি প্রতিষ্ঠা বাংলাদেশ রোল মডেল।
না ওইটাই বলতেছি আর কি, যে করে আপনি
আজকের বিজনেস বাংলাদেশ, মূল্যস্ফীতির চাপেও আশাবাদী অনলাইন উদ্যোক্তারা। বাংলাদেশ জার্নাল, গ্রামে গ্রামে বাঁধ রক্ষার লড়াই। পানির দাম 10% বাড়ল ঢাকা ওয়াসা। তৃতীয় ধাপে নিরপেক্ষ সুশৃঙ্খলভাবে নির্বাচন হয়েছে। বিদেশে বেনজিরের সম্পদের খোঁজে দুদক, আজিজের বিরুদ্ধে অভিযোগ আমলযোগ্য, এড়িয়ে যাওয়ার সুযোগ নেই দুদক চেয়ারম্যান।
এখন ভাই এখানে খরচটা আমি যতটুকু ডিলারশিপ সম্পর্কে জানি তাতে তো আপনার দ্বিতীয় যেটা সেটা হলো যে আপনার ডিলার তো মাল সব কিনে নিয়ে আসে,
ঢাকা প্রতিদিন, যে শাস্তি পেতে পারেন বেনজির আহমেদ, আজিজের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে দুদক আবেদন।
ফলে তো ইনভেস্ট লাগবে, ভালো ইনভেস্ট। সিকিউরিটি মানিটা আপনি ফেরত পাবেন, ওটা বেশি লাগবে যে একজন হয়তো মাসে 5 লাখ টাকার মাল চায়, আপনি 10 লাখ টাকা চাইলেন, ঠিক আছে, তাইলে আপনার অগ্রাধিকার দেবেন না, ঠিক আছে তাহলে এটা দেখি, ফলে সেটা তো একটা বড় বিষয়।
The Business Post, duty burden may pass up referral hospital costs.
এখন মাসুম আছে বলে মাসুম হয়তো একটা সুযোগ করে দিতে পারে, ওর যতটুকু এক্সেস আছে চায় হয়তো এটা possible আছে।
Bangladesh a role model in establishing global peace, PM.
অনেক সময় ছোটখাটো বিষয় নিয়ে বসের সাথে কথা বলবো, আবার বসুন্ধরা মালিকের সেটা বলবে কিনা সেটা কারণ বাইরে বাইরের সাংবাদিক অনেক সময় বললে বলতে পারে, সেটা বাইরে, কিন্তু এটা একটু
Dhaka WASA hiking water price by 10%. খবরের কাগজ, রেজিস্ট্রি অফিসে ব্যস্ততা, সন্ধান চলছে সাবেক আইজিপি বেনজির আহমেদের দলিলের।
না ঝুঁকি না, এটা হলো যে রানিং কোনো কোম্পানিতে এক্সপেনশন করতে গিয়ে সুবিধা হলো যে লোকজন নিয়ে, তো ফলে আপনার এটা একটা বিষয় যে এরকম আর
দুর্নীতি ক্ষত বিশেষজ্ঞ অভিমত, দৃশ্যমান নজির রাখা দরকার সুলতানা কামাল, কাজে লাগাতে হবে শাস্তির বিধান।
এটা ডিলারশিপের বড় সুবিধা আছে।
ডক্টর কাজী খালিকুজ্জামান আহমেদ, ভাবমূর্তি প্রশ্নের মুখে ফেলেছে আলী ইমাম মজুমদার, কার্যক্রম যেন লোক দেখানো না হয় ডক্টর ইফতেখারুজ্জামান।
ঠিক আছে, কিন্তু সেটা ওই সিস্টেমটা তাই উত্তরা দেখা গেছে হেড অফিস আছে এইসব নিয়ে তো
আজিজের দুর্নীতির অনুসন্ধান চেয়ে দুদকে আবেদন, আমলযোগ্য হলে এড়ানোর সুযোগ নেই দুদক চেয়ারম্যান।
ঠিক আছে, দাদা আসছিল,
দুই বিচারপতি সহ চার বিচারক কাঠগড়ায় দুর্নীতির দায়ে অভিযুক্ত।
সেটাই আমি যেমন শহীদ ভাইয়ের সাথে কথা বলি, শহীদ ভাই তো এক কাজ করছে, মানে তার একটা এক্সপিরিয়েন্স আছে।
এখন বড় প্রতিষ্ঠান অনেক সময় এগুলো
ভোরের কাগজ, সেরা গণমাধ্যম ভোরের কাগজ।
সে
প্রেস কাউন্সিল পদক বিতরণ। 2023 সালের সেরা গণমাধ্যম প্রতিষ্ঠান হিসেবে দেওয়া হয় ভোরের কাগজকে। গণমাধ্যম সমাজের আয়না, তথ্য প্রতিমন্ত্রী।
আর
ডিএনএ নমুনা দিতে মেয়ে ও ভাই যাচ্ছেন কলকাতায়। এমপি আনার হত্যা, খুনের মূল কারণ অজানা,
এগুলো মানে মানে হয় কি আজান দিলে
জিহাদকে বাংলাদেশে আনা হবে।
দেখভালের জন্য একজন লোক হলে ভালো হতো, সঙ্গে পার্টনারশিপ পাওয়া যেত।
The Daily Messenger, Bangladesh's foreign debt doubles in 7 years. ভোরের আকাশ, বাংলাদেশের ভেতরে দিয়ে ট্রেন চালাতে চায় ভারত।
ধরেন
আমার বার্তা, উপজেলা পরিষদ নির্বাচন শেষ হলো, তৃতীয় ধাপের ভোট।
এখানে দোকান ভাড়া, কর্মচারী, ফ্যামিলিও চাইবে
সবুজ বাংলা, খাদের কিনারে ডাক সঞ্চয় ব্যাংক।
ফলে এত কিছু তো একসঙ্গে লোড নেওয়া তখন হয় কি
টিকিট ইস্যুতে 11 ব্যাংকে আটক 57 কোটি টাকা।
আমি
প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।
না এখন সমস্যা না বুঝছি, সমস্যা হচ্ছে যে ওইটুকু পর্যন্ত মানুষের ধৈর্য থাকাটা একটা বড় কঠিন। এখন মানুষের কি হয়?